পাবনা'য় প্রকাশ্য দিবালোকে যুবলীগ কর্মী খুন। পাবনার ঈশ্বরদীতে প্রকাশ্য দিবালোকে যুবলীগ কর্মীকে গুলি ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার আঠারোই নভেম্বর সকাল সাড়ে আটটা তিরিশ মিনিটে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম। নিহত মানিক ঈশ্বরদী উপজেলার পাকশী ইউনিয়নের বাঘাইল রূপপুর মোড় গ্রামের ইউনুস আলীর ছেলে ও পাকশী ইউনিয়ন যুবলীগের সক্রিয় কর্মী। পূর্বে তিনি পাকশী ইউনিয়ন ছাত্রলীগের সহ সভাপতি ছিলেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পুলিশ ও নিহতের স্বজনরা জানান, দুই হাজার তেইশ সালের সতেরোই জুন রাত এগারোটার দিকে উপজেলার লক্ষ্মীকুণ্ডা গ্রামের এমপি মোড়ে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন ছাত্রলীগ কর্মী তাফসির আহমেদ মনা চব্বিশ। সেই মামলার আসামি ছিলেন পাকশী ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও বর্তমানে যুবলীগ কর্মী ওয়ালিফ হোসেন মানিক। গ্রেপ্তার হয়ে জেল হাজতে ছিলেন। বিশ দিন আগে হাইকোর্ট থেকে জামিন পাওয়ার পর জেল থেকে বের হয়েছেন। এ বিষয়ে ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সুরতহাল প্রতিবেদন শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে। আমরা ইতোমধ্যে তথ্য পেয়েছি কারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। তাদের গ্রেপ্তারে পুলিশের অভিযান চলছে। আশা করছি তাদের দ্রুত গ্রেপ্তার করতে পারব।